আসসালামু আলাইকুম সবাইকে, আশা করি সবাই ভালো আছো। চলে আসলাম আবার আজকে আরেকটা নতুন এক্সপেরিমেন্ট করার জন্য, practical experiment ফিজিক্সের। আসলে যে ফিজিক্স যে মজার, ফিজিক্স যে আসলে প্র্যাকটিক্যাল লাইফে ওয়ার্ক করে, সেটা তোমাদেরকে আজকে আমি একটা এক্সপেরিমেন্টের মাধ্যমে দেখাবো। চলো শুরু করি। তোমরা জানো হচ্ছে সমবেগের চলমান বস্তুর ক্ষেত্রে দূরত্ব এস সমান সমান ভিটি, ভিটা হচ্ছে সমবেগ আর টিটা হচ্ছে সময়, অতিক্রান্ত সময়। আমার কাছে একটা মেজারমেন্ট টেপ আছে, আমি এই টেপটা দিয়ে তোমার হচ্ছে এই জায়গা থেকে আমি যেখানে দাঁড়ায় আছি, আমার সাইকেলটার এখান থেকে ওই যে ওই মাথা পর্যন্ত মাপছি, এই মাথা পর্যন্ত মেপে তোমার পাইছি হচ্ছে 20 মিটার। ঠিক আছে ভাইয়া? এখন আমি এই সাইকেলটা নিয়ে তোমার হচ্ছে যাব ওই পর্যন্ত, 20 মিটার দূরত্ব যাব। এবং হচ্ছে আমার কাছে দেখতে পাচ্ছ আমার মোবাইলে হচ্ছে তোমার জিপিএস স্পিডোমিটার এটা অন থাকবে। এই যে জিপিএস স্পিডোমিটার, এটা তুমি যে কোনো অ্যাপ স্টোর, প্লে স্টোরে জিপিএস স্পিডোমিটার লিখে সার্চ দিলে পাবা। এখানে আমি চেষ্টা করব সমবেগে যাওয়ার, মানে সাইকেলটাকে সমবেগে চালানোর চেষ্টা করব। তারপরে কতটুকু সময় অতিবাহিত হয় সেটা হচ্ছে তোমার আমার এখানে দেখতে পাচ্ছ স্টপ ওয়াচ আছে, এই স্টপ ওয়াচটা মাপবো। তারপরে সমবেগে চললে যে আসলে এর সমান ভিটি হয়, আমি কিন্তু দূরত্বটা জানি, আমি সমবেগে চলবো, তার সাথে হচ্ছে সময়টা যদি গুণ করে যদি দেখি যে দূরত্ব 20 মিটারে আসছে, তাহলে বুঝবে হ্যাঁ ফিজিক্স ওয়ার্ক করে এবং সত্য। ঠিক আছে, তাহলে আমরা চলো শুরু করি। স্টপ ওয়াচটার আসলে প্রয়োজন নাই, কারণ দেখো এখানে হচ্ছে আমি যখন লেটস গোতে দিব তখন স্পিডোমিটার শুরু করলে এখানেই তোমার হচ্ছে সময় কাউন্ট শুরু হবে। প্রথমে হচ্ছে আমি চেষ্টা করতেছি সাইকেলটাকে হচ্ছে একটা সমবেগে মানে কনস্ট্যান্ট বেগ ধরে রাখার জন্য কিভাবে চালাইতে হবে আমি সেটা চেষ্টা করতেছি। আসলে এটা অনেক হার্ড। তোমাদের যাদের বাইক আছে তোমরা বাইক দিয়ে চেষ্টা করতে পারো, বাইকে তুমি হচ্ছে একদম এক্স্যাক্ট মেজারমেন্টটা করতে পারবা যাদের কাছে বাইক আছে। এখানে আবার দেখো এখানে তোমার হচ্ছে কিলোমিটার পার আওয়ারে মাপবে, ঠিক আছে? এটার পরে আমরা কনভার্ট করে নিব। তাহলে চলো ভাইয়া আমাদের যাত্রাটা শুরু করি, স্টার্ট। তাহলে এখন আমরা 34 সেকেন্ড থেকে শুরু করছি। আমি 6 ধরে রাখার চেষ্টা করতেছি, বেগটা সমবেগ, ঠিক আছে, ঠিক আছে। তাহলে আমরা এটাকে পজ করি। তাহলে দেখো ভাইয়া আমি হচ্ছে আমার সময় লাগছে হচ্ছে 34 12 সেকেন্ড আমার সময় লাগছে। আমি হচ্ছে তোমার 20 মিটার আসছি 12 সেকেন্ডে। এখানে অ্যাভারেজে বেগ ছিল হচ্ছে 6 কিলোমিটার পার আওয়ার। তাহলে যদি আমি 6 কিলোমিটার পার আওয়ারে তোমার হচ্ছে মিটার পার সেকেন্ডে নেই, তাহলে আসবে হচ্ছে, দেখো এটা হচ্ছে অনলাইনে কিলোমিটার পার আওয়ারকে মিটার পার সেকেন্ডে নেওয়ার। যদি আমি 6 কিলোমিটার পার আওয়ারে মিটার পার সেকেন্ডে নেই তাহলে হচ্ছে 1.66 মিটার পার সেকেন্ড, আর আমার সময় লাগছে হচ্ছে 12 সেকেন্ড। তাহলে আমি যদি এই দুটোরে গুণ করি 1.66 ইন্টু 12, তাহলে দেখছো এখানে আসতেছে হচ্ছে 19.92। একটু কম হয়েছে যদিও, কিন্তু আমি তো এক্স্যাক্ট হচ্ছে তোমার ধরে রাখতে পারি নাই 6 মিটার পার সেকেন্ড, কখনো বাড়ছে কমছে। তাহলে দেখছো ফিজিক্স ওয়ার্ক করে। ওইখান থেকে আমি হচ্ছে 20 মিটার আসছি সমবেগে 6 মিটার পার সেকেন্ড সমবেগ ধরে রাখার চেষ্টা করছি, আমার সময় লাগছে হচ্ছে 12 সেকেন্ড। আর এটা যদি আমি ওইখানে তোমার জিপিএস স্পিডোমিটার কিলোমিটার পার আওয়ারে ছিল 6 কিলোমিটার পার আওয়ার, এটা আমি মিটার পার সেকেন্ডে নিয়েছি 1.66 মিটার পার সেকেন্ড, সেটারে সময় দ্বারা গুণ করছি 12 সেকেন্ড দ্বারা, আমি পাইছি হচ্ছে 19.692 মিটার।
কিন্তু আমার পরিমাপ করা মাপ ছিল হচ্ছে 20 মিটার, যেখান থেকে একটু কম বেশি হয়েছে, যদিও আমি হচ্ছে বেগ একজাক্ট ধরে রাখতে পারি নাই। তোমরা চাইলে এই এক্সপেরিমেন্টের বাসায় হচ্ছে নিজেরা যাদের বাইক আছে বা যারা হচ্ছে যাদের বাইক আছে তারা হচ্ছে বাইক থেকে এক্সাক্ট একটা constant speed ধরে রেখে আগে তোমরা হচ্ছে দূরত্বটা মেজার করে নিবা, তারপর এক্সাক্ট কনস্ট্যান্ট স্পিডটা ধরে রেখে কত সময় গেছে এবং কত কিলোমিটার পার আওয়ারে গেছে সেটার মিটার পার সেকেন্ডে নিয়ে ওই দূরত্বটারে তুমি হচ্ছে বেগটারে সময় দ্বারা গুণ করে যদি এক্সাক্ট দেখবা সেই দূরত্বটাই পাচ্ছ। তাহলে দেখছো তো ফিজিক্স ওয়ার্ক করে। All the best.
দেখো ভাইয়া, এই সেম জিনিসটা হচ্ছে আমরা আরেকটু ভিজুয়ালাইজ করব। সেটা হচ্ছে আমি যদি এটা অফ করে দিই, দেখো এখানে দেখো তুমি হচ্ছে এখানে একটা গ্রাফিক্যাল ক্যালকুলেটর এটা দেখতে পাচ্ছ। ইনিশিয়াল পজিশন, আমি ধরো ইনিশিয়াল পজিশনটা দিলাম হচ্ছে তোমার 0, ঠিক আছে? আর ইনিশিয়াল velocity টা দিলাম ধরো হচ্ছে সাপোজ হচ্ছে তোমার 5 মিটার পার সেকেন্ড, ঠিক আছে, সমবেগে। আর ত্বরণটা দিলাম 0 করে দিলাম, ঠিক আছে? velocity ভেক্টরটা শো করবে, velocity ভেক্টরটা দিয়ে দিলাম। তাহলে আমার হচ্ছে এখানে সমবেগে গাড়ি চললে কেমন দেখা যায় সেটা দেখো। তুমি হচ্ছে স্টার্ট করি, দেখো গাড়ি সমবেগে চলতেছে। সমবেগে চলতেছে মানে হচ্ছে প্রতি সেকেন্ডে গড় বেগ বা সমবেগ প্রতি সেকেন্ডে 5 মিটার করে যাবে, প্রতি সেকেন্ডে 5 মিটার করে। তাহলে দেখো দেখো এটা হচ্ছে প্রতি সেকেন্ডে দেখো 5 মিটার করে যাচ্ছে, এটা হচ্ছে সমবেগ। গাড়ি যখন সমবেগে চলে, দেখো এখানে গ্রাফ দেখতে পাচ্ছ পজিশন ভার্সেস তোমার হচ্ছে টাইম, পজিশন ভার্সেস সময় ভার্সেস পজিশনের গ্রাফ, এটা হচ্ছে তোমার velocity ভার্সেস সময় গ্রাফ, এটা হচ্ছে accleration ভার্সেস সময় গ্রাফ। যদি সমবেগে চলবে তাহলে accleration 0, acceleration টা কি ছিল ডেল্টা ভি, মানে হচ্ছে সব বেগের পরিবর্তন বা সময়, যেহেতু বেগের এখানে কোনো পরিবর্তন হচ্ছে না তাই আমরা ত্বরণটাকে 0 করে দিচ্ছি, তার মানে সমবেগে চলতেছে। তাহলে আবার দেখো আমরা যদি এটারে সেট করে স্লো Motion এ দেখাই, দেখো তাহলে এখানে দেখো 5 মিটার পার সেকেন্ড এর সমান সমান ভিটি, তাহলে হচ্ছে যদি তোমার 5 সেকেন্ডে কত ধরো আমি এটারে 25-এ থামাই, তাহলে 25-এ আসতে লাগবে হচ্ছে 5 সেকেন্ড। এখানে দেখবে এটা হচ্ছে এই যে সবুজ কালারের ইয়াটা, এখানে সবুজের ইয়াতে কত সময় লাগছে এই পর্যন্ত আসতে সেটা সবুজের ইয়াতে দেখা যাবে। আর এটা ধরো 30 সেকেন্ড, তাহলে হচ্ছে এস সমান ভিটি না, সেখান থেকে যদি আমার 40 মিটার আসতে হয় তাহলে কত 8 সেকেন্ড সময় লাগবে, 5 8 40 আমি এখানে দিলাম, বা ধরো 5 10 50, এই 50-এ আসতে হচ্ছে তোমার 10 সেকেন্ড সময় লাগবে, ঠিক আছে? আমরা সেটা এখন দেখবো। আর এখানে তোমার পজিশন ভার্সেস যেহেতু velocity পজিটিভ, তাহলে পজিশন মানে ইনক্রিজ করবে, অবস্থানের সময় সাপেক্ষে অবস্থান বাড়বে, আর velocity কনস্ট্যান্ট, তাহলে velocity পজিটিভ যেহেতু, তাহলে হচ্ছে দেখবে এখানে একটা সোজা বরাবর গ্রাফ আসতেছে পজিটিভ দিকে, আর accleration জিরো, কোনো accleration নেই। তাহলে আমরা শুরু করি স্লো Motion, এবার দেখবো আমরা, ঠিক আছে? তাহলে দেখো 5 মিটার পার সেকেন্ড আমার হচ্ছে বেগ, প্রত্যেক সেকেন্ডে 5 মিটার করে যাবে, ঠিক আছে? একটু বাড়াই দিই, টাইম হচ্ছে। তাহলে দেখো এখানে আসতে আমরা দেখো 25 মিটার আসতে হচ্ছে 5 সেকেন্ড সময় নিবে, ঠিক আছে? তারপর হচ্ছে 50 মিটার আসতেও 10 সেকেন্ড সময় নিবে, ঠিক আছে ভাইয়া? তাহলে এখানে তোমরা দেখতে পেলাম।
তাহলে এখন যদি আমরা হচ্ছে এটারে যদি বেগটা হচ্ছে 10 মিটার পার সেকেন্ড করে দিতাম তাহলে দেখতাম, তাহলে মানে প্রতি সেকেন্ডে 10 মিটার করে যাচ্ছে, এর speed আরো বেশি, তখন কেমন হইতো? এটা কিন্তু গড় বেগ বা সমবেগ। তাহলে এটারে যদি দিই রিসেট করে এটারে 10 করে দিই, প্লাস 10, ঠিক আছে। ইনিশিয়াল পজিশন 0 0 0 থেকে শুরু করবে, accleration 0, ঠিক আছে। তাহলে দেখো এখন আমরা 10 বেগ করে দিছি, ইনিশিয়াল আদি বেগ কত করে দিচ্ছি 10, তাহলে প্রতি সেকেন্ডে 10 মিটার করে যাবে, তাহলে হচ্ছে 30, এখানে 30 রাখি, 30-এ আসতে ওর লাগবে হচ্ছে 3 সেকেন্ড, এখানে দেখবা 3 সেকেন্ড, তাহলে 50-এ আসতে ওর লাগবে হচ্ছে 5 সেকেন্ড। তাহলে আমরা শুরু করি, দেখো স্টার্ট দিই, দেখো দেখো এখানে 3 সেকেন্ড, এখানে দেখো 5 সেকেন্ড, ঠিক আছে ভাইয়া। এটারে যদি স্লো Motion এ আবার দেখাই তোমাদেরকে, গ্রাফটার দিকে খেয়াল করো, একটু গ্রাফটার দিকে দেখো, দেখো এটা সমবেগ, সমবেগে যখন 10 মিটার পার সেকেন্ড সমবেগ, তাহলে সময়ের সাথে দেখো বেগের গ্রাফটা দেখো 10 মিটার পার সেকেন্ড করে যাচ্ছে। আর দেখো পজিশন যেহেতু velocity পজিটিভ, তোমাদেরকে ফার্স্ট লেকচারে বলছিলাম velocity পজিটিভ হলে অবস্থান সময়ের সাপেক্ষে বৃদ্ধি পাবে, দেখো এখানে অবস্থান বৃদ্ধি পাচ্ছে, ঠিক আছে। তাহলে দেখো এখন যদি বেগটা মান ঋণাত্মক হইতে পারে, একটা ঋণাত্মক দেখো মনে করো হচ্ছে এটা আমরা ঋণাত্মক বানাই, -10 করলাম, ঠিক আছে ভাইয়া। আর পজিশনটা ধরো হচ্ছে 50 থেকে শুরু, তারপর হচ্ছে accleration 0, সমবেগে চলবে। তাহলে দেখো এখানে আমরা কি দিছি ইনিশিয়াল velocity, তাহলে মানে -10, তার মানে কি হলো বস্তুটা সময়ের সাপেক্ষে কিন্তু অবস্থান কমবে, ঠিক আছে, অবস্থান কমবে, অবস্থান ভার্সেস সময় গ্রাফে তুমি খেয়াল করো। আর হচ্ছে সমবেগ, তাহলে যেহেতু বেগ ঋণাত্মক তাহলে এখানে -10-এ বেগটা দেখতে পাবা। চলো আমরা শুরু করি। আর যদি এখানে 10, তাহলে হচ্ছে তোমার 50 থেকে 30, এখানে সরণ 20, তাহলে 2 সেকেন্ড লাগবে এখানে আসতে, মনে করো এখান থেকে শুরু করবে তো, তাহলে এইদিকে সরাই, তাহলে 0, তাহলে 50 প্রতি সেকেন্ডে 10 মিটার করে যাচ্ছে, তাহলে হচ্ছে 0-তে আসতে সরণ 50 মিটার হইতে তোমার লাগবে হচ্ছে 5 সেকেন্ড, তাহলে এখানে আসতে তোমার 5 সেকেন্ড লাগবে, 30 20, এখানে 20 মিটার সরণ, তাহলে এখানে আসতে তোমার এই লালটাতে আসতে 2 সেকেন্ড সময় লাগবে, ঠিক আছে। তাহলে আমরা স্টার্ট করি, স্টার্ট, দেখো দেখছো এখানে 2 সেকেন্ড লাগবে, এখানে দেখো 5 সেকেন্ড লাগবে, দেখছো। এটা যদি তোমার আবার স্লো Motion এ দেখাই, রিসেট করে স্লো Motion এ দেখো খেয়াল করে, এদিকে পজিশন ভার্সেস ইয়ার সময় গ্রাফটা একটু খেয়াল করে দেখো, সময় হচ্ছে যেহেতু বেগ ঋণাত্মক তাহলে সময়ের সাপেক্ষে দেখো অবস্থান কমতেছে, দেখতেছো। আর দেখো বেগ ভার্সেস সময় গ্রাফটা দেখো, যেহেতু বেগ ঋণাত্মক তাহলে সমান সমবেগে এদিকে যাচ্ছে 10 মিটার পার সেকেন্ড। ঠিক আছে ভাইয়া, এটা থেকে তোমরা প্র্যাকটিক্যাল একটু বুঝলা। এখন আমরা আমাদের ইয়াতে ফিরে যাই।